আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। এখন আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা বাষট্টি থেকে অনুশীলনীর প্রশ্ন চার, পাঁচ এবং ছয়ের সমাধান। তাহলে প্রথমে খেয়াল করি প্রশ্ন চার, চারটিতে এক হালি হয়, পাঁচ হালিতে কতগুলো হবে? অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে এই রকম কোনো জিনিসের চারটি মিলে যদি এক হালি হয় তাহলে এই রকম পাঁচ হালিতে মোট কতটি থাকবে? যেহেতু এক হালিতে যে পরিমাণ থাকে পাঁচ হালিতে অবশ্যই এর বেশি থাকবে, এজন্য যদি আমরা এগুলোর প্রত্যেকটিকে আলাদা আলাদা করে যোগ করে বের করি তাহলে অনেক সময় লাগবে। কিন্তু গুণন প্রক্রিয়ার মাধ্যমে পাঁচ হালিতে কতগুলো থাকবে তার পরিমাণ খুব সহজেই নির্ণয় করা যায়। এজন্য এক হালির পরিমাণের সঙ্গে পাঁচকে গুণন করতে হবে। অর্থাৎ এক হালির চার গুণন পাঁচ হালির পাঁচ সংখ্যাটিকে গুণন করে পাওয়া যায় চার গুণন পাঁচ অর্থাৎ বিশ, যা পাঁচ হালিতে মোট পরিমাণ। সুতরাং এই বিষয়টিকে আমরা সমাধান হিসেবে এভাবে লিখতে পারি, সমাধান এক হালি সমান চারটি, অতএব পাঁচ হালি সমান চার গুণন পাঁচটি সমান চার এবং পাঁচের গুণফল বিশটি, সুতরাং পাঁচ হালিতে বিশটি হবে। তাহলে শিক্ষার্থীরা এরপরে প্রশ্ন পাঁচ, যদি এক গুচ্ছে ছয়টি ফুল থাকে তবে এরকম আট গুচ্ছে কয়টি ফুল থাকবে? অর্থাৎ এই প্রশ্নে বলা হয়েছে যদি কোনো একটি ফুলের গুচ্ছে ছয়টি করে ফুল থাকে তবে এই রকম আটটি গুচ্ছে মোট কতটি ফুল থাকবে? এক গুচ্ছ ফুলের তুলনায় আট গুচ্ছে ফুলের পরিমাণ যেহেতু অনেক বেশি হবে, এজন্য আমরা খুব সহজেই গুণন প্রক্রিয়ার মাধ্যমে আট গুচ্ছে কয়টি ফুল থাকবে এর পরিমাণ নির্ণয় করতে পারি। এজন্য এক গুচ্ছে ফুলের পরিমাণের সঙ্গে আট গুচ্ছের আট সংখ্যাটিকে গুণন করতে হবে। অর্থাৎ এক গুচ্ছের ফুলের সংখ্যা ছয় গুণন আট গুচ্ছের সংখ্যা আট সমান ছয় এবং আটের গুণফল আটচল্লিশ, যা আট গুচ্ছে মোট ফুলের সংখ্যা। সুতরাং এই বিষয়টি আমরা সমাধান হিসেবে এভাবে লিখতে পারি, সমাধান এক গুচ্ছে ফুল থাকে ছয়টি, অতএব আট গুচ্ছে ফুল থাকে ছয় গুণন আটটি সমান আটচল্লিশটি, সুতরাং আট গুচ্ছে আটচল্লিশটি ফুল থাকবে।
তাহলে শিক্ষার্থীরা এরপরে খেয়াল করি প্রশ্ন ছয়, তাসকিয়া প্রতিদিন চার ঘন্টা করে বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? অর্থাৎ এখানে প্রশ্নে বলা হয়েছে তাসকিয়া নামে কোনো একটি মেয়ে যদি এভাবে প্রতিদিন চার ঘন্টা করে বই পড়ে তাহলে এক সপ্তাহে বা সাত দিনে সে মোট কত ঘন্টা বই পড়ে? এখানে একদিনে সে যত ঘন্টা বই পড়ে সাত দিনে অবশ্যই বই পড়ার সংখ্যা তার তুলনায় বেশি হবে। এই জন্য আমরা একদিনের বই পড়ার সময়ের সঙ্গে সাত দিনকে গুণন করে খুব সহজেই সাত দিন বা এক সপ্তাহের বই পড়ার জন্য মোট সময়ের পরিমাণকে নির্ণয় করতে পারি। অর্থাৎ একদিনে বই পড়ার জন্য মোট সময় চার ঘন্টার চার গুণন এক সপ্তাহ বা সাত দিনের সাত সমান চার এবং সাতের গুণফল আটাশ, যা সাত দিন বা এক সপ্তাহে মোট বই পড়ার সময়। সুতরাং এই বিষয়টিকে আমরা সমাধান হিসেবে এভাবে লিখতে পারি। সমাধান, আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন। তাসকিয়া একদিনে বই পড়ে চার ঘন্টা, অতএব তাসকিয়া সাত দিনে বই পড়ে চার গুণন সাত ঘন্টা সমান চার এবং সাতের গুণফল আঠাশ ঘন্টা। সুতরাং এক সপ্তাহে তাসকিয়া আঠাশ ঘন্টা বই পড়ে। তাহলে শিক্ষার্থীরা আশা করি আমরা সবাই সমাধানগুলো ভালোভাবে বুঝতে পেরেছি। এখন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।